অনেক সুন্দর একটা ওড়না পেয়ে যাচ্ছেন। হাতের মধ্যে এখানে জুলজুলে লাগানো আছে। এই একটা কালার। আসসালামু আলাইকুম এভরিওয়ান, তো আশা করি সব ভালো আছেন এবং সুস্থ আছেন। এগুলো হচ্ছে বাচ্চাদের থ্রি পিস, এগারো বারো তেরো বছরের জন্য এগুলো নিতে পারবেন। এখানে আর বেশ কিছু কালার আছে, আমি কালারগুলো আমরা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে জামা, এটা হচ্ছে ব্যাক সাইড। হাতের মধ্যে এখানে জুলজুলে লাগানো আছে। জামার নিচের অংশ কিন্তু এখানে জুলজুলি লাগানো আছে। এটার পায়জামাটা হচ্ছে এটা। এটার কাপড়টা থাকবে হচ্ছে চাইনা মাইক্রো স্টিচ ফেব্রিক, খুবই সফট, খুবই আরামদায়ক, সম্পূর্ণ কোয়ালিটি সম্পূর্ণ একটা প্রোডাক্ট। আপনারা আপনাদের মেয়েদের জন্য কিন্তু এগুলো নিতে পারেন। এটা হচ্ছে ওড়না। এগুলো সাইজ পাবেন হচ্ছে এগারো বারো তেরো চোদ্দ বছর মেয়েদের জন্য কিন্তু এগুলো নিতে পারবেন। এগুলো ছাড়া আর বেশ কিছু কালার আছে। এই একটা কালার। তোমরা যারা এগুলো নিতে চাচ্ছেন আমরা দ্রুত স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন অথবা ইনবক্স করবেন। ইনবক্স করলে আমরা আর কিছু কালার দেখিয়ে দেবো, আপনারা ওখান থেকে দেখে দেখে কিন্তু এগুলো পারচেস করতে পারবেন। সারা দেশে ফুল ক্যাশ অন ডেলিভারিতে কিন্তু এগুলো নিতে পারবেন। এটা হচ্ছে পায়জামা, এটা ওড়নাটা হচ্ছে এটা। এগুলো ছাড়া আরো অনেক কালার আছে, আমরা ইনবক্স করলে আমরা ইমো হোয়াটসঅ্যাপে অনেক ছবি পাঠিয়ে দিব, আপনারা ওখান থেকে দেখে দেখে পারচেস করতে পারবেন। এটা হচ্ছে ওনারা পেয়ে যাবেন। এগুলো ছাড়া আর কিছু কালেকশন আছে, আমরা টু পিস লাগলেও নিতে পারবেন, টু পিস থ্রি পিস সবই আছে, আমরা যেভাবে মন চায় এভাবে নিতে পারবেন। এটা হচ্ছে জামা, এটা হচ্ছে সালোয়ার, আর এটা হচ্ছে ওড়না। এগুলো ছাড়া আরো কালার আছে, আপনারা ইনবক্স করলে আমরা কালার ছবি পাঠিয়ে দিব, আমরা ওখান থেকে দেখে দেখে পারচেস করতে পারবেন অথবা ইমো হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন। সারা দেশে ফুল ক্যাশ অন ডেলিভারিতে এগুলো নিতে পারবেন। আর কয়েকটা কালার আছে আমি দেখিয়ে দিই। যেমন একটা হলুদ কালার, হলুদ কালারটা খুব সুন্দর একটা কালার, হলুদ কালার না, এটা হচ্ছে একটু কমলা টাইপের কালার আর কি, লেমন টাইপের, লেমন কালার আর কি। এই যে একটা কালার, এটার কাপড়টা হচ্ছে চাইনা মাইক্রো স্টিচ একটা কাপড়, সম্পূর্ণ কোয়ালিটি সম্পূর্ণ একটা কাপড়, আপনারা নিশ্চিন্তে নিয়ে ভালো মতো ইউজ করতে পারবেন। আর এটার সাথে এটা হচ্ছে ওড়না।
আপনারা ইনবক্স করবেন, ইনবক্স করলে আমরা ওখানে প্রায় সবকিছু বলে দিব, আপনারা ওখান থেকে দেখে দেখে ছবি পাঠিয়ে দিব, আপনারা দেখে দেখে নিতে পারবেন, ঠিক আছে? আর সম্পূর্ণ ফুল ক্যাশ অন ডেলিভারিতে কিন্তু এগুলো নিতে পারবেন। এই একটা কালার, এটা হচ্ছে হোয়াইটের মধ্যে, যেটা হচ্ছে সালোয়ার, এটা হচ্ছে ওড়না। অনেক সুন্দর একটা ওড়না পেয়ে যাচ্ছেন। আমরা ইনবক্স করলে আমরা আর কিছু কালার ছবি দিয়ে দিব, আপনারা ওখান থেকে দেখে দেখে পারচেস করতে পারবেন। আর সারা দেশে ফুল ক্যাশ অন ডেলিভারিতে কিন্তু এগুলো নিতে পারবেন। তোমরা ইমো হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন অথবা ইনবক্স করবেন, আমরা ওখানে ছবি পাঠিয়ে দেবো, ঠিক আছে? সব ভালো থাকবেন, আর আইডিটা ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাভ লাইক করে ভিডিওটা শেয়ার করে দিবেন। সব ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।